নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ উপলক্ষে জেলা জুড়ে প্রস্তুতি চলছে। মেদিনীপুর সাংগঠনিক জেলার নেতাকর্মীরাও এতে পিছিয়ে নেই।
লক্ষ লক্ষ মানুষ জমা।
26শে নির্বাচনের আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে সবুজ শিবির। বিরোধী শিবিরে একের পর এক ভাঙন ধরাচ্ছে ঘাসফুল বাহিনী।
সংগ্রাম বুড়িগঙ্গা সেতু তৈরির লক্ষ্যে আমাদের।
বুধবার মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। দুই জলাধার মিলিয়ে মোট 48,000 কিউসেক জল ছাড়া হয়েছে। পেট্রোল পাম্পে চাঞ্চল্যকর ঘটনা, অভিযোগ পাম্পে পেট্রোলের বদলে বের হচ্ছে জল মেশানো তেল।
পাম্পে গেলে আরো ভালো হবে।
নজর রাখবো খবরে। বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে গত 21শে জুন বোমা বিস্ফোরণের ঘটনায় আবারও তিনজনকে গ্রেফতার করলো লাভপুর থানার পুলিশ। এই নিয়ে মোট 8 জনকে হাতিয়া গ্রামে বোমা বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার করেছে লাভপুর থানার পুলিশ। গ্রেফতার হওয়া অভিযুক্তরা শেখ মহাচাঁদ বয়স 33, শেখ ডালিম বয়স 32, শেখ জওহরলাল বয়স 45। গোপন সূত্রে খবর পেয়ে গত 13ই জুলাই রবিবার চেন্নাই থেকে গ্রেফতার করা হয় এই তিন অভিযুক্তদের এবং তারপরে তাদের চেন্নাই আদালতে অভিযুক্তদের তোলা হলে ট্রানজিট রিমান্ডে লাভপুর থানায় নিয়ে আসা হয় গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রে এবং আজকে এই তিন অভিযুক্তকে বোলপুর মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে এবং 10 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে। পুলিশ সূত্রে আরো খবর, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশিও চালানো হচ্ছে ইতিমধ্যে। লাভপুরে বোমা বিস্ফোরণ কাণ্ডে ঘটনায় গ্রেফতার আরও তিন। বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে গত 21শে জুন বোমা বিস্ফোরণ ঘটনায় আবারও তিনজনকে গ্রেফতার করলো লাভপুর থানার পুলিশ। এই নিয়ে মোট 8 জনকে হাতিয়া গ্রামে বোমা বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার করেছে লাভপুর থানার পুলিশ। গ্রেফতার হওয়া অভিযুক্তরা শেখ মহাচাঁদ বয়স 33, শেখ ডালিম বয়স 32, শেখ জওহরলাল বয়স 45। গোপন সূত্রে খবর পেয়ে গত 13ই জুলাই রবিবার চেন্নাই থেকে গ্রেফতার করা হয় এই তিন অভিযুক্তদের। তারপরেই চেন্নাই আদালতে অভিযুক্তদের তোলা হলে ট্রানজিট রিমান্ডে লাভপুর থানায় নিয়ে আসা হয় গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রে এবং আজকে এই তিন অভিযুক্তকে বোলপুর মহকুমা আদালতে তোলা হবে বলেও জানা যায় এবং 10 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে, এমনও কিন্তু জানা যায়। এবং পুলিশ সূত্রে আরো খবর, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
আরো বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, লাভপুর বোমা বিস্ফোরণ কাণ্ডে আরো তিনজনকে গ্রেফতার করলো পুলিশ, কি জানতে পারছো?
একেবারে স্মৃতি, তোমাকে প্রথমে বলে রাখি, বীরভূমের লাভপুরে হাতিয়া গ্রাম গত 21শে জুন বোমা বিস্ফোরণ হয়। এই বোমা বিস্ফোরণের দুজনের মৃত্যু হয়েছিল এবং এই দুজনের মৃত্যু ঘিরে বেশ চাঞ্চল্য ছড়িয়েছিল গ্রামে এবং তারপরে পুলিশ প্রশাসন সতর্ক হয় এবং তদন্ত শুরু করে তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় কিছু জনকে। তারপর আজ গত মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে চেন্নাইয়ের তিনজনকে অ্যারেস্ট করে এই বোমা বিস্ফোরণের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে, এবং সেখানে চেন্নাইয়ের আদালতে তোলা হয় এবং সেখান থেকে 7 দিনের রিমান্ড দেওয়া হয় এই লাভপুরের পুলিশকে এবং সেখানে নিয়ে আসে পুলিশ হেফাজতে লাভপুর থানায় নিয়ে আসে গতকাল মঙ্গলবারে। এবং আজকেও আবার বোলপুর যে মহকুমা আদালত আছে সেখানেও তাদেরকে উঠানো হবে। এরপরেও এদের সাথে বা এই বোমা কাণ্ডে কারা কারা যুক্ত ছিল সে নিয়েও এখন তদন্ত চলছে লাভপুর থানা প্রশাসন থেকে।
আচ্ছা, ধন্যবাদ। নজর রাখবো পরবর্তী খবরে। 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ উপলক্ষে জেলা জুড়ে প্রস্তুতি চলছে। মেদিনীপুর সাংগঠনিক জেলার নেতাকর্মীরাও এতে পিছিয়ে নেই। এবার পশ্চিম মেদিনীপুর জেলা থেকে রেকর্ড সংখ্যক তৃণমূলের নেতাকর্মীরা ধর্মতলার সমাবেশে অংশ নেবেন এমনই জানা যাচ্ছে।
21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ উপলক্ষে জেলা জুড়ে প্রস্তুতি চলছে। মেদিনীপুর সাংগঠনিক জেলার নেতাকর্মীরাও এতে পিছিয়ে নেই। এবার এখান থেকে রেকর্ড সংখ্যক তৃণমূলের নেতাকর্মী ধর্মতলার সমাবেশে অংশ নেবেন। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকের স্থানীয় অঞ্চল তৃণমূলের উদ্যোগে প্রস্তুতি মিছিল ও পথসভা হয়। মোহনপুর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি মানিক মাইতি জানিয়েছেন, আমাদের প্রস্তুতি মিছিল ও পথসভায় প্রচুর মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। বিপুল সংখ্যক নেতাকর্মী শহীদ সমাবেশে উপস্থিত থাকবেন বলে আমরা আশাবাদী। কর্মী ও সমর্থকদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। বাসের পাশাপাশি প্রচুর ছোট গাড়িতেও কর্মী সমর্থকেরা কলকাতায় যাবেন। তবে মানুষের পাশে থাকা আমাদের মূল কর্তব্য। কিন্তু 21শে জুলাই রেকর্ড সংখ্যক মানুষ ধর্মতলায় উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তৃণমূলের দাপুটে নেতা মানিক মাইতি। এদিনের মহামিছিলের মহিলাদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি তৃণমূলের মহামিছিলে প্রায় হাজার তিনেক কর্মী ও সমর্থকেরা সামিল হন। উপস্থিত ছিলেন মোহনপুর অঞ্চল তৃণমূলের সভাপতি মাখনলাল গিরি, বর্ষিয়ান নেতা ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, দলের ব্লক মহিলা সভানেত্রী রুনা পাত্র, কর্মাধ্যক্ষ ব্লক নেতৃত্ব সুনীল নায়ক, ব্লক কিষাণ সেলের সভাপতি সত্যগোপাল দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বিবি, উপপ্রধান লোটন বেড়া, যুব তৃণমূলের নেতৃত্ব শঙ্কর সাউ প্রমুখ।
আমাদের 21শে জুলাই ধর্মতলা চলো সমর্থনে।
এখানে 3000 মানুষ হাজির হয়েছে। 21শে জুলাই শত শহীদের রক্ত আমরা যেন ভুলি না, ভুলবো না, এই কারণে আমরা হাঁটছি। আমরা যাতে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে দেখতে পাই, তার জন্য আমাদের এই সভা।
আমরা 21শে জুলাই আমাদের কাছে একটি আবেগের দিন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযান করেছিলেন। সেদিন তার কর্মী 13টি আমাদের তৃণমূল সেদিন কংগ্রেসের কর্মী সেদিন তার জীবনহানি ঘটেছিল। তো তাই আমরা আজকে মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে আমাদের 27খানা বুথ থেকে অসংখ্য মানুষ, মহিলা, যুব, সর্বস্তরের মানুষ আজকে এই মহামিছিলে তারা যোগদান করেছেন। আমরা ডাক দিয়েছি আগামী 21শে জুলাই ধর্মতলায় যে সভা হবে সেই সভায় যাতে আমরা সবাইকে ওখানে নিয়ে যেতে চাই।
আজকে মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল সভাপতি মাখনলাল গিরির নেতৃত্বে মোহনপুর অঞ্চলের 27টি বুথ থেকে প্রায় 3000-এর বেশি মানুষ মোহনপুরের রাজপথে 21শে জুলাইয়ের সমর্থনে মিছিল করেছেন। এটা একটা অভূতপূর্ব মানুষের সাড়া। দিকে দিকে বিরোধীরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেস জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু আজকে মানুষ, হাজার হাজার মানুষ মোহনপুরের রাজপথে পা মিলিয়েছেন।
26-এর নির্বাচনের আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে সবুজ শিবির। বিরোধী শিবিরে একের পর এক ভাঙন ধরাচ্ছে ঘাসফুল বাহিনী। শতাধিক বিজেপি ও সিপিএম এর কর্মী সমর্থকেরা একের পর এক বিরোধী শিবির ছেড়ে যোগদান করছেন তৃণমূলে।
বিরোধী শিবিরে বড় সড় ভাঙন, শতাধিক কর্মী সমর্থকেরা বিরোধী শিবির ছেড়ে যোগদান করল তৃণমূলে। 26-এর নির্বাচনের আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে সবুজ শিবির। বিরোধী শিবিরে একের পর এক ভাঙন ধরাচ্ছে ঘাসফুল বাহিনী। শতাধিক বিজেপি ও সিপিএম এর কর্মী সমর্থকেরা একের পর এক বিরোধী শিবির ছেড়ে যোগদান করছে তৃণমূলে। গঙ্গাসাগরের ধসপাড়া সুমতিনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে গতকাল ২১শে জুলাই সমর্থনে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উক্ত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা।
21শে জুলাই এর কথা মাথায় রেখে প্রস্তুতি সভা করা হয়। প্রস্তুতির সভার শেষে সাগর বিধানসভার মোট শতাধিক বিজেপি ও সিপিএম এর কর্মীরা তারা তৃণমূলে যোগদান করেন। বিরোধী দলের কর্মী সমর্থকদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে তৃণমূলে যোগদান করান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এ বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি বলেন, বিরোধীরা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে এলাকায় উন্নয়ন করার জন্য এবং মা মাটি মানুষের সরকারের হাত শক্ত করার জন্য তারা তৃণমূলে যোগদান করেছে। এ বিষয়ে এক বিরোধী দলের কর্মী তিনি বলেন, এলাকায় উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য প্রায় শতাধিক বিজেপি ও সিপিএম কর্মী সমর্থকের আমরা আজকের বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগদান করেছি। রাজ্য সরকারের যে উন্নয়নের ধারা মানুষের প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ঘাসফুল শিবিরে যোগদান করেছি।
উন্নয়নের জয়, আমাদের মানুষের সরকারের জয়। এরা অনেকেই এই তৃণমূল কংগ্রেসের দলের পক্ষে ছিলেন অনেক দিন আগে, অনেকেই এসছেন, ঘরে ফিরে এসছেন। মমতা ব্যানার্জির উন্নয়ন, সাগরের উন্নয়ন, বঙ্কিমচন্দ্র হাজরার উন্নয়ন ধরেই আমরা সকলে এক হয়ে চলব। ধসপড়া সমুদ্রনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এদের প্রত্যেককে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং মর্যাদা জানাই। এরা প্রত্যেকেই পূর্ণ মর্যাদা নিয়ে দল করবেন।
বিজেপি ছাড়লাম, বিজেপির মধ্যে যা সাম্প্রদায়িকতা এবং মমতা ব্যানার্জির যা উন্নয়ন, এই দেখে আমাকে বিজেপি বাধ্য ছাড়তে হলো। তার মাঝে একটা কথা, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং গ্রাসরুট নেতৃত্ব যারা আছে বর্তমান, সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত। কেন্দ্র থেকে টাকা এলে ভাগাভাগি, গ্রাসরুটে পৌঁছবে না, মানুষের সঙ্গে সংযোগ নেই, কিন্তু তারা কোনো কাজের দরকার নেই, পার্টি ক্ষমতায় আসবে এটা তো চায় না।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে থেকে তাদের 100 দিনের টাকা ফিরিয়ে দিয়েছে, তাদের মাথার উপর ছাদের ব্যবস্থা করেছে, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সবটা পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তৎপরতায়, নিজস্ব তহবিল থেকে হচ্ছে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে প্রায় 2000 কোটি টাকার উপরে বাংলার যে ন্যায্য পাওনা সেটা আটকে রেখে দিয়েছে। তাই সাধারণ মানুষ বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শকে সামনে রেখে এগিয়ে চলার জন্য তারা সংকল্প নেওয়ার জন্য শুধু সাগর নয়, সর্বত্র এই ট্রেন চলছে এবং এটা চলবে।
বুধবার মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়তে শুরু করলো ডিভিসি। দুই জলাধার মিলিয়ে মোট 48,000 কিউসেক জল ছাড়া হয়েছে, ডিভিসি সূত্রে খবর।
ডিভিসি বুধবার মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। দুই জলাধার মিলিয়ে মোট 48,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে ডিভিসি সূত্রে জানা গিয়েছে। এই দিন মাইথন জলাধার থেকে 12,500 কিউসেক এবং পাঞ্চেত থেকে 35,500 কিউসেক জল ছাড়া হয়েছে। ক্রমাগত বৃষ্টির ফলে জলাধারে জলস্তর বেড়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়।
এদিকে এই জল ছাড়ার জেরে দামোদর সহ সংলগ্ন নদীগুলি জলস্তর দ্রুত বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে নদীর তীরবর্তী এলাকাগুলিতে বন্যার সম্ভাবনা রয়েছে। তাই প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পেট্রোল পাম্পে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, পাম্পে পেট্রোলের বদলে দেওয়া হচ্ছে জল মেশানো তেল, আর তা থেকে তুমুল উত্তেজনা ছড়ালো এলাকায়। চিত্র পূর্ব বর্ধমানের ভাতারে।
মঙ্গলবার পূর্ব বর্ধমানের ভাতারের একটি পেট্রোল পাম্পের চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, পাম্পে পেট্রোলের বদলে দেওয়া হচ্ছে জল মেশানো তেল, আর তা থেকেই তুমুল উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয়দের অভিযোগ, পাম্প থেকে তেল ভরার পর একের পর এক গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। গ্যারেজে নিয়ে গিয়ে ট্যাঙ্কি খোলার পর তার থেকে মিলছে জল। এরপর 20-25 জন ক্ষুব্ধ গ্রাহক একত্রিত হয়ে পাম্পে গিয়ে বিক্ষোভ দেখান। খবর ছড়িয়ে পড়তে এলাকার ভিড় জমে পরিস্থিতি সামাল দিতে আসে ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের উপস্থিতিতে পাম্পের মেশিন চালিয়ে দেখা যায় বালতি বালতি জল বের হচ্ছে। তা দেখে আরো ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। জানা গিয়েছে, এর আগেও ওই পেট্রোল পাম্পের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। বর্তমানে পেট্রোল পাম্পটি বন্ধ রাখা হয়েছে। এলাকাবাসীরা পাম্পটির বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। ঘটনা নিয়ে ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গিয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
অভিযোগ বলতে আমাদের গাড়িটা সকালবেলায় আমি নিয়ে যাচ্ছিলাম বর্ধমান, আমার বিলেন্ডা পুলের কাছে তেলটা শেষ হয়ে যায়। আমার একটা ড্রাইভারকে বলি, ভাই আমাকে একটু জারে করে তেল এনে দে। ও ভাতার পাম্প থেকে তেল আনে, তেলটা ঢালি, ঢালার পর পাম্পের একটু আগে গিয়েই আমার গাড়ি স্টার্ট অফ হয়ে যায়। তো আমি এসে গ্যারেজে লাগাই, গ্যারেজে দেখি যে তেল নয়, এটা ফুল জল। তো আমরা গিয়ে অভিযোগ করি ওখানে, ওরা খালি বলে যে ম্যানেজার আসুক, ম্যানেজার এলে কথা হবে।
এখন আমাদের ভাতারের পাম্পে তেল ভরতে যেয়ে তেলের গাড়ি জল, জল ছাড়া কিচ্ছু নয়।
কি করে বুঝলেন?
এই তো গাড়ি তেল ভরেছি, তেল ভরে গাড়ি পা দিয়েছি, দিয়েছি জল দিয়ে পাম্পে গেলাম, পাম্পে গিয়ে দেখি হ্যাঁ ম্যানেজার এলো, ম্যানেজার দেখছি জল।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। বুধবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে এবং বাড়তি বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে।
গভীর নিম্নচাপ ঝাড়খণ্ডে শক্তি হারিয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের গভীর নিম্নচাপ থেকে ঝাড়খণ্ডের সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাব কমছে। এর প্রভাবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। তবে বৃষ্টি থামছে না। উপকূলের সংলগ্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ। বুধবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 91 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
এবার থেকে চিকিৎসা পরিষেবা পাবেন একেবারে ঘরে বসে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে চিকিৎসকেরা আসছে ওপিডি করতে দুর্গাপুরে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে আসছেন ডক্টর পুষ্কর পাজানি এবং ডক্টর এরিকা প্যাটেল। স্ট্রোক ও মৃগী রোগ অথবা মাইগ্রেন, ডিমেনশিয়া, মেরুদণ্ড, স্নায়ু বা ঘুমের ব্যাধি, যে কোনো নিউরো ক্রিটিক্যাল কেয়ারের জন্য আপনাকে পরামর্শ দিতে থাকছেন ডক্টর পুষ্কর পাজানি। আজকাল বন্ধ্যাত্ব বা স্ত্রী রোগের প্রবণতা যেন ক্রমশ বেড়েই চলেছে। তাই আপনার প্রয়োজনে একজন সুপরামর্শক হিসেবে আসছেন চেন্নাইয়ের সিমস হাসপাতালের ডক্টর এরিকা প্যাটেল। মহিলা বন্ধ্যাত্ব, এন্ড্রোলজি, আইভিএফ এবং সহায়তা প্রাপ্ত প্রজনন ইত্যাদি নানান সুবিধার সাথে প্রস্তুত থাকছেন ডক্টর এরিকা প্যাটেল। আগামী 19শে জুলাই 2025 সকাল 8টা থেকে দুপুর 1টা। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.